টুকি, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। একদম আমার মতো। আমি একটা কিউট বেবি তো বলো সবাই, দেখো তো আমি সুমিয়া, ঠিক আছে? আর দেখো সবাইকে এত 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 ভালোবাসা। সবাই কেমন আছো, কি করছো বলো? আমি সুমিয়া এখন অনেক ভালো আছে, কিন্তু তোমাদের কাছে একটা কথা, দাঁড়াও বলছি। আমার মা আজকে চাপা চৌধুরী সাজবে, ঢং করবে, তোমরা সবাই দেখো, ঠিক আছে? আমি বেশি কিছু বলতে পারছি না, বুঝলে তো? আমার অনেক হাম পেয়েছে। এই দেখো আমার হাম, দেখো, এই দেখো, এই দেখো আমার হাম, দেখেছো তো? এটা আমার হাম, এই গ্লাসে জল। আর এই দেখো, দেখেছো তো? এটা কি বলো তো? এটা কি বলো তো? এতে করে কিন্তু আমি খাই না, আমি তো গ্লাসে জল খাই। এটা আমার মা নিয়ে এসেছে ভুল করে, এটা আমার মা খায়, বুঝেছো তো? এটা থাক। আর দেখো আমি গ্লাসে করে জল খাই, আর দেখো গ্লাস, ঠিক আছে? এই ওসব বোতল দিস না, হ্যালো গাইস, ওইসব বোতলেও আমি।
হ্যালো, এই দেখো আমি একটা ভিডিও করব, সেজেছি, কেমন লাগছে বলো তো? তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন নেল পালিশ করছি লাল রঙের, এরপরে আরও সব একটা একটা করে সাজবো। এই দেখো চুল বেঁধেছি, কেমন লাগছে বলো? এই দেখো সাজছি আমি, চাপারানি সেজেছি, দেখো কেমন লাগছে বলো, ঠিক আছে? অনেকক্ষণ থেকে ভিডিও করছি, এই ভিডিওটা অনেক দিন থেকে আমার করার ইচ্ছা, মানে করে উঠতে পারি না। তো দেখো কেমন লাগছে, আরও সাজা বাকি আছে, সবে সাজতে শুরু করেছি। তো এই দেখো, তো চলো দেখতে থাকো। তো দেখো, এই দেখো আমার মেয়ে সাজিয়ে দিচ্ছে, তোমরা সবাই দেখতে থাকো। আজকে যে কি সাজছি আমি জানি না, তাই দেখো, ঠিক আছে? আবার আসছি। তাই দেখো আমি সেজে ফেলেছি, আর আমার মেয়ে এখন ওড়নাটা দিয়ে দিচ্ছে। কেমন লাগছে বলো? আবার নতুন করে বউ সেজে ফেললাম, তো কেমন লাগছে? তো দেখো কতগুলো খিচুড়ি নিয়েছি, দেখো। আজকে আমাদের এখানে গান শেষ হলো, মানে আজকে মৎস্য। তো আমি ওদেরকে গিয়ে বললাম কি, এই বাটিটা দেখো কতটা ছোট, গিয়ে বললাম কি এই বাটিটা এক বাটি দিয়ে দাও তাহলেই হবে। তো বললো যে না, এক বাটি বাটিতে দেওয়া যাবে না। তাই বললাম যে ঠিক আছে। বলছে পাতায় নিতে হবে। বললাম ঠিক আছে দাও। তো এই জন্য এই দেখো কতগুলো পাতায় নিয়ে এসেছি, কতটা খিচুড়ি হলো। আর এই যদি এই বাটিটাই দিত তাহলে কি এতটা লাগতো বলো? আরও কম লাগতো। তো ভালোই হলো, ভগবানের প্রসাদ একটু ভালোই হলো, বেশি পাওয়া গেল। যাই হোক, তো হাসি কেউ হেসো না, একটু তোমাদের সঙ্গে আনন্দ লাগছিল তাই তোমাদেরকে বললাম। তো সাথে থাকো। সুমিয়ার ঘাড় দেখো, এই দেখো, এই দেখো, সবাই দেখো সুমিয়াকে ব্রাশ করতে এসে দেখো বসে আছে, দেখো এই দেখো পা ঝুলিয়ে বসে আছে, এই দেখো ব্রাশ না করে, এই দেখো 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 দেখো, সবাই দেখো, সবাই দেখো সুমিয়ার কীর্তি পিত্তি সবাই দেখো। এই দেখো কতবার ঘাড় নড়াবে তোমরা সবাই গোনো, ঠিক আছে? এই দেখো ওর ঘাড় যে কি আছে, একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক, বুঝেছো কেন বলো তো? আসলে তো ওকে চাবি দিয়া সেই পুতুল আছে না, একবার চাবি ঘুরিয়ে দিয়ে ছেড়ে দিলে তাই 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 করতো, এদিক ওদিক চলে যেত। ওকেও আমি সেটাই করেছি, চাবি আর দিয়ে দিয়েছি, দিয়ে এখন ঘাড় এদিক ওদিক এদিক ওদিক করছে। দেখো দেখো, এই দেখো সব।
আজকেও ছাতু নিয়েছি, কালকে ওকে মুড়ির গুঁড়ো খাইয়েছিলাম, এই যে ছাতু নিয়েছি, জল। আর এই দেখো সুমিয়ার সঙ্গী, এটা কি বলো তো, তোমরা কি জানো? সুমিয়ার সঙ্গী এটা, এটা হচ্ছে সুমিয়ার ওষুধ। এই খাবারটা খাইয়ে তারপরে সুমিয়াকে ওষুধ খাওয়া। সুমিয়া ব্রাশ করে বসে পড়েছে এখন খাবার খেতে। সুমিয়া এখন খাবার খাবে, তারপরে আমরা আজকে একটু ছাদে যাব, কারণ সুমিয়ারও ঠান্ডা লেগেছে আর আমারও গলাটা খুব ব্যথা করছে আজকে। তাই ভাবছি যা রান্না আছে ওগুলোই থাকবে, আজ আর কিছু রান্না করব না। তো সুমিয়াকে খাবার খাইয়ে ওষুধ খাইয়ে আমরা সবাই এখন ছাদে গিয়ে রোদে বসে থাকবো। একদম শরীরটা আজকে ভালো লাগছে না, ওকেও কালকে স্নান করাইনি, তো ভাবছি আজকে একটু স্নান করিয়ে ছাদে বসবো রোদের মধ্যে। তো সুমিয়া দেখো এখন খাবার খেতে বসে পড়েছে, এক বাটি খাবার নিয়ে, এখন এক বাটি খাবার খাবে, তারপরে ওষুধ খাবে, তাই তো? এক বাটি খাবার খেতে হবে তো। তো সবসময় যেভাবে আমাদের পাশে আছো, সুমিয়াকে তোমরা এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো সুমিয়াকে, তোমরা সবাই এইভাবে সুমিয়াকে সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে সুমিয়া এখন ভালো আছে। তো আমি চাই যে ও এইভাবেই ভালো থাকুক, ও সব সময় আমার বুকের মধ্যে থাকুক, এটাই আমি চাই। যেমনই হোক না কেন ও যেন সব সময় আমার কাছে থাকে, এটুকুই তোমাদের কাছে চাওয়া। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো আর অনেক অনেক ভালোবাসা দিও। দেখো গুল্লু সোনা বসে আছে, দেখো দেখেছো কত সুন্দর চুপচাপ বসে আছে।
আরে বাবারে, আর বসবে না। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
এই দেখো শাক আনতে বলেছিলাম, তো এই দেখো শাক নিয়ে এসেছে। এই লাল শাক এনেছে। তারপরে বলেছিলাম কটা পালং শাক নিয়ে আসতে, পালং শাকটা বড়ি দিয়ে ভাঙা আর কলাইয়ের ডাল দিয়ে বেশ ভালোই লাগে। তো এই দেখো এই শাকও নিয়ে এসেছে। এই শাকটাই আমি আনতে বলেছিলাম, পালং শাকটা, যে পালং শাক নিয়ে আস মানে আনার কথা। তো এই শাকও এনেছে, আবার লাল শাকও এনেছে, তার সাথে আবার দেখো এই শাকও এনেছে, শীষ পালং। চচ্চড়িটা তো এই সময় খেতে ভালোই লাগে, শীতের সময়, তাই না? তো এই দেখো এই শাকটাও নিয়ে এসেছে। এখন তিন রকম শাক হয়ে গেল, কোনটা ছেড়ে কোনটা আগে রান্না করি বলো। এই দেখো, দেখেছো? তো চলো সাথে থাকো। তোমাদের কার কোন শাকটা ভালো লাগে খেতে অবশ্যই বলো, শীষ পালং না পালং শাক নাকি লাল শাক ভালো লাগে অবশ্যই তোমরা বলো। আমার তো পালং শাক এখন শীতের সময় ভালোই লাগবে, ডাল দিয়ে করলেও ভালো লাগে, আবার এমনি তরকারি করলেও ভালো লাগে, মানে ঝাল আর কি। আর লাল শাক ভাজাটাও ভালো লাগে, আমার মেয়ে লাল শাক ভাজাটা খুব ভালো খায়। তো চলো সাথে থাকো।
কড়াই গরম হয়ে গেছে, এবার এর ভিতরে আমি তেল দিয়ে দেব বেগুনটা ভাজার জন্য। তেলটাও গরম হয়ে গেছে, এবার এক এক করে বেগুনগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। এরপরে এই দেখো ডাল করব, হচ্ছে যে রসুন ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু নাড়াচাড়া করে আমি এর ভিতরে ডালটা ঢেলে দেব। ডাল বলতে অড়হরের ডাল যেটা, ওই ডালটাই আমি বানাচ্ছি। তো এই দেখো আমাদের এখানে হরিচাঁদ গুরুচাঁদের যে মেলা হচ্ছে, এই যে ঠাকুর বাড়ি সবাই বলে, তো এখানটাতে অনুষ্ঠান। তো এই দেখো গেটটা সাজিয়েছে কত সুন্দর, আর এইটা হচ্ছে বাড়ির সামনে সাজাচ্ছে এই গেটটা। তো চলো ভিতরের দিকে তোমাদেরকে দেখাই। এই দেখো বাড়ির ভিতরে এটা, এইটা হচ্ছে ওই বাড়ির ভিতরে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, কত ভালো লাগছে। কিন্তু এই দেখো এগুলো কিন্তু সব গামছা, এরা যে কি করছে গামছা নিয়ে জানি না। দেখো কত গামছা। তো এটা হচ্ছে ঠাকুর ঘরের মন্দিরটা। এই দেখো, চলো তোমাদেরকে একটু ভালো করে দেখাই। ওই দেখো হরিচাঁদ গুরুচাঁদ, এই ঠাকুর দুটোরই মানে পুজো অনুষ্ঠান আর কি এই বাড়িতে। কত সুন্দর করে সাজিয়েছে, তাই না? কত ভালো লাগছে দেখতে। তো কিছু ওখানটাতে ফুলও রেখে দিয়েছে, এই ফুলের মালাগুলো দিয়ে কিছু আরও সাজাবে। তো কি হবে জানি না, পরে আবার তোমাদেরকে দেখাবো। তো এইটুকুনি তোমাদেরকে দেখালাম। আর এইগুলো দিয়ে সব দোকান বসবে, ফুচকা টুচকা, আইসক্রিম, জিলাপি, বাদাম ভাজা সব কিছু বসবে। তো আমি ভাবলাম তোমাদেরকে দেখিয়ে নিই।
দেখো এসব জায়গা দিয়ে সব
এই দেখো ফাঁকিবাজ কান্না করছে, দেখো ব্যায়ামে যাবে না বলে ফাঁকিবাজ একটা কান্না করছে, শুধু খাবে আর শুয়ে থাকবে। এই দেখো, তো আমরা এখন ব্যায়ামে যাচ্ছি, তোমরা কি যাবে? সুমিয়ার ব্যায়ামটা করে দেবে বলো? সুমিয়া ব্যায়াম করতে চায় না, থেরাপি সেন্টারে যেতে চায় না, বিশ্বাস করো। তোমরা একটু করে দাও না ওর ব্যায়ামটা। তো চলো যাই, আবার এসে কথা হবে বাড়িতে এসে। কি হলো? এই দেখো আমরা ব্যায়াম করে চলে এসেছি বাড়ি। না সুমিয়া না খেয়ে গিয়েছিল জানো, সুমিয়া কিছু খায়নি সকাল। আমরা এইমাত্র ব্যায়াম থেরাপি সেন্টার থেকে বাড়ি এলাম। এবার সুমিয়াকে খাবার খাওয়াবো, যাওয়ার সময় খাইয়ে নিয়ে গিয়েছি। আর এখন এই যে খাবার নিয়ে এসেছি ওর জন্য, ভাত নিয়েছি আর এই যে জল, খাবার। খাবে না? খাবে না তো আজকে ভাত? বসে থাক, চুপ করে বসে থাক ভাত নিয়ে, একদম খেতে হবে না।
বুঝেছিস? সুমিয়া, ভাত খাও, তাড়াতাড়ি ভাত খাও। কই নাও, হা করো, তাড়াতাড়ি খেয়ে নাও। আমি কিন্তু রেগে যাচ্ছি এবার। খাও খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। সুমিয়া, ও সুমিয়া, খেয়ে নাও, খেয়ে নাও। কে খায়, কে খায়, কে খায়, কে খায়, কে খায়? সুমিয়া খেয়ে নাও, খেয়ে নাও।
তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার কথা হবে। টাটা।